বিরতির পর স্বাগত। রাজ্যে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বিভিন্ন মাইক্রো ফাইন্যান্স কোম্পানিগুলি, আর তাতেই ইতিমধ্যেই সর্বশান্ত হচ্ছে সাধারণ মানুষ, এমনটাই অভিযোগ। যে আর্থিক স্বনির্ভর এই সমস্ত কোম্পানিগুলির ফলে আর্থিক স্বনির্ভর হলেও মৃত্যুর পরে ঋণের বোঝা বইতে হচ্ছে গ্রাহকদের, এমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে। এমন একটি কোম্পানির নাম উঠে এসেছে বেদিকা নামক কোম্পানি। এই কোম্পানি শান্তির বাজারে দীর্ঘ 5 বছর যাবৎ ঘর ভাড়া করে নিজেদের অফিস চালিয়ে যাচ্ছে। কোম্পানির লোকেরা কোম্পানি লোন দেওয়ার সময় নানা রকমের কথা বললেও শেষ পর্যন্ত কিন্তু দেখা যায় অন্যরূপ। এমনই একটি ঘটনা পুনরায় পরিলক্ষিত হলো মহেন্দ্রপাড়ার মানচন্দ্র এলাকায় এবং জানা গেছে যে সেই পরিবারের একজন লোক আর্থিক অনটনের কারণে বেদিকা নামক কোম্পানি থেকে একটি লোন নেয়। যদিও এই বেদিকে কোম্পানি একাধিক অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগগুলি কিন্তু তুলে ধরছেন সেই পরিবারের সদস্যরা। অর্থাৎ গ্রাহক হয়রানি। শান্তির বাজার স্থিত বেদিকা যে মাইক্রোফাইন্যান্স কোম্পানিগুলি রয়েছে সেই কোম্পানিগুলি ইতিমধ্যেই মানুষ থেকে প্রচুর টাকা হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগ। সে অভিযোগ ক্রমে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
আচ্ছা দাদা, আমি দেখতে পেলাম আপনাদের অফিসের সামনে কয়েকজন লোক আছে, তারা কি কারণে যাচ্ছে?
তারা আপনার এসছে কারণ ওদের লকডাউনের সময় একটা লোন নিয়েছিল, JSG top up loan, top up 43,500। তো ওইটা আপনার তার মধ্যে একটা কেস আছে কি ডেথ কেস। তো টপ আপ লোনে সম্ভবত না, 100% শিওর যে টপ আপ লোনে ইন্স্যুরেন্স হয় না। তো ইন্স্যুরেন্স যে হয় না, ওরা নাকি ওই সময় বর্তমানে শান্তিবাজার ব্রাঞ্চে যেই তখনকার বিএম এবং স্টাফ ছিল ওদেরকে নাকি দেওয়া হয়েছিল ডেথ সার্টিফিকেট। তো তার পরিপ্রেক্ষিতে আমার কাছে যতটুকু মানে ইনফরমেশন আছে বা আমি যা বুঝতে পারছি, তারা চেষ্টা করার জন্য তো যদি বাই চান্স হয়ে যায় তো কাস্টমারটা ইন্স্যুরেন্সটা ক্লেম করতে পারলো, সেও দুটো টাকা পেলো, আমাদের কোম্পানিটাও এই লোনটা মুকুব হয়ে গেল। তো ওই চেষ্টার জন্যই ওরা কাগজপত্র এনেছিল। এখন ওই সময় জমা দেওয়ার পর ওটা কোনো হয়নি, কারণ টপ আপ লোনে কোনো ইন্স্যুরেন্স নেই। তো তার জন্যই এটার পরিপ্রেক্ষিতে ওরা এখানে এসেছে।
তো
ওদেরকে আমি বুঝিয়ে দিলাম সবকিছু।
তো যে কাগজগুলি তারা ডেথ সার্টিফিকেট জমা দিয়েছিল এই বা যে কাজগুলি হয়নি, ইন্স্যুরেন্সের কাজে ব্যবহৃত হয়নি, তাদেরকে রিটার্ন কাগজগুলি পৌঁছে দেওয়া হয়েছিল?
হ্যাঁ, সেটা আমি বলতে পারবো না, কারণ তখনকার সময় আমি ছিলাম না, তখনকার সময় আমি ছিলাম না, তার জন্য ঠিক বলতে পারছি না।
আচ্ছা, আপনি যদি থাকতেন কি করতেন?
যদি আমি থাকতাম অবশ্যই আমার স্টাফকে দিয়ে কাস্টমারকে পৌঁছে দিতাম। হয়নি তো কি হয়েছে, হয়নি ভালো কথা, কাস্টমারকে ইনফর্ম করে যাবে বা কাগজগুলো জমা দিয়ে যাবে। আমি
আপনারা শুনলেন কর্তৃপক্ষের বক্তব্য, কিন্তু গ্রাহকরা মূলত অভিযোগ করছেন যে তারা তাদের টাকা সময় মতো দিলেও এখনো মৃত্যুর পরেও মৃতের পরিবার পরিজনকে পুনরায় টাকার ঋণ শোধ করতে হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ। এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে সাংবাদিকরা যখন কর্তৃপক্ষের কাছে যায় গোটা বিষয়টি জানার জন্য, তখন কর্তৃপক্ষ কিন্তু উনি উনার মতো করে সবটাই বিশ্লেষণ করেছেন। অর্থাৎ গোটা ঘটনাকে কেন্দ্র করে গ্রাহকরা বলছেন যে তারা ইতিমধ্যেই হয়রানির শিকার হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।